এই রেসিপিটি তৈরি করে এতটাই বিপদে পড়ব ভাবতেই পারিনি। এত মজার যে দুই দিন পর পরই এই রেসিপিটি তৈরি করে বাসায় সবাইকে আমার খাওয়াতে হয়। বাসায় যদি এত সুন্দর পাউরুটি তৈরি করা যায় তাহলে দোকান থেকে এত দাম দিয়ে কিনে কেন খেতে হবে? খুব সহজ এই পাউরুটিটি তৈরি করা আর খেতে অসম্ভব মজার, বাচ্চারা তো খুবই পছন্দ করবে। তো চলুন কীভাবে তৈরি করা হচ্ছে সেই রেসিপিটি দেখে নিই। এই পাউরুটিটি তৈরি করার জন্য এখানে আমি একটি ডিম নিয়ে নিচ্ছি আর ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিচ্ছি। এখন এগুলো এক সাইডে রেখে দিচ্ছি। তারপর একটা বাটি নিয়ে নিচ্ছি, এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ আটা। আপনারা চাইলে ময়দাও দিতে পারবেন, আমি এখানে পুষ্টি আটা দিয়েছি। তারপরে 10 টাকা দামের একটা গুঁড়া দুধের প্যাকেট দিয়ে দিলাম। তো আপনারা চাইলে 1 টেবিল চামচ গুঁড়া দুধ এখানে দিয়ে নিতে পারবেন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচ চিনি। তারপরে এখানে হাফ টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম। এখানে আমি অ্যাঞ্জেল ইস্টটা ব্যবহার করেছি। এই ইস্টটা অনেক ভালো, পাউরুটি থেকে কোনো গন্ধ বের হবে না। তারপরে এখানে আমি সেই ডিমের সাদা অংশটা দিয়ে দিলাম। তারপরে হালকা কুসুম গরম পানি এখানে দিয়ে দিচ্ছি, তবে বেশি গরম পানি কিন্তু দেওয়া যাবে না, অবশ্যই হালকা গরম পানিটাই দিতে হবে। তো এই যে খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি এখানে তেল দিইনি, তেলটা একটু পরে দেব। তো এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এটাকে খুব ভালো করে মথে নিতে হবে। তো আমার এটা মথে নেওয়া হয়ে গিয়েছে। এখন আবারও একটু হাতে তেল লাগিয়ে এটাকে এভাবে একটু লাগিয়ে নিচ্ছি। তারপরে এভাবে করে এটাকে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা 1 ঘন্টা রেখে দিলেই দেখবেন এটা খুব সুন্দর করে ফুলে যাবে। তো আধা ঘন্টা পরে ফিরে আসছি। তো আধা ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন এটা ফুলে কত বড় হয়েছে। এখন আবারও একটু হাত দিয়ে ভিতরে বাতাসগুলো বের করে দিয়ে খুব ভালো করে মথে নিচ্ছি। খুব ভালো করে এটা মথে নিতে হবে। এখন এটাকে বেলে নিতে হবে। তো একটু মোটা করে এটা রুটির মতো বড় করে আমি বেলে নিচ্ছি। তো এভাবে করে এটাকে বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি এইভাবে বড় করে বেলে নিয়েছি। আর এখানে আমি কিশমিশ, তারপরে আপনার কাজু বাদাম আর টুটি ফ্রুটি ছোট ছোট করে কেটে তারপরে এইভাবে দিয়ে দিয়েছি। কিশমিশটাকে আস্ত রেখেছি আর বাদাম আর টুটি ফ্রুটিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা কিন্তু যে কোনো বাদাম এখানে দিতে পারবেন, চাইলে এগুলো স্কিপ করতে পারবেন। আবার এগুলো দিলে বেশ মজা লাগে খেতে। আর বাচ্চাদের টিফিনে, আপনাদের মেহমানদারিতে খুব সহজেই কিন্তু তৈরি করে নিতে পারবেন বা বিকালের নাস্তায়। তো এটাকে এভাবে ফোল্ড করে নিয়েছি। তারপরে একটা চাকু দিয়ে ঠিক এভাবে করে কেটে নিতে হবে। আর শেষের অংশটুকু একটু রেখে দিতে হবে, সম্পূর্ণটা কাটা যাবে না। তো এই যে মাঝ বরাবর কিন্তু এভাবে কেটে নিতে হবে। আর এই যে শেষের অংশটুকু আমি একটু দেখিয়ে দিই, এই যে একটু এভাবে রেখে দিতে হবে। তারপরে এটাকে এভাবে ঘুরিয়ে পেঁচিয়ে নিতে হবে। দেখুন তো এটা একদম সহজ, খুব সহজেই এটা তৈরি করা যায়। তো এভাবে পেঁচিয়ে নিয়েছি আর শেষের অংশটুকু এভাবে লাগিয়ে দিলাম, তৈরি হয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এখন এরকম একটা মোল্ড নিয়েছি আর নিচে একটু আটা ছিটিয়ে দিয়েছি, চাইলে একটা কাগজও আপনারা দিতে পারবেন। তার উপরে এটা দিয়ে দিলাম।
এখন এটার উপরে আরেকটু আমি কিশমিশ আর টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতে সুন্দর লাগবে। আর যত বেশি এগুলো দেওয়া হবে ততটাই কিন্তু মজা লাগবে খেতে। তো এই যে দিয়ে দিয়েছি, এখন এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন এটা আরও ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন যে ডিমের আমরা কুসুমটা রেখে দিয়েছিলাম সেই কুসুমটা একটা ব্রাশের সাহায্যে এভাবে করে একটু লাগিয়ে দিতে হবে, তাহলে উপরে একদম দোকানের মতো কালার আসবে। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে এটাকে একটু লাগিয়ে দিচ্ছি, এটা দেখতেও সুন্দর লাগছে। আর আগে থেকে চুলার পরে একটি হাঁড়ি বসিয়ে গরম করে নিয়েছি, তারপরে একটা কাগজ দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে এই যে মোলটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে 20 মিনিটের জন্য রেখে দেবো, চুলার আঁচটা লোর থেকে একটু বেশি থাকবে। তো 20 মিনিট পরে ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কালার এসেছে আর ফুলেছেও অনেক। এখন একটু ঘি ব্রাশ করে দিচ্ছি, ঘি না থাকলে তেল ব্রাশ করে দিতে পারেন, তাহলে এর একটা গ্লেজি ভাব আসবে। তো এখন এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি হালকা। তো এই যে এখন এটাকে নামিয়ে নেব, মানে মোল্ড আউট করে নেব। দেখতেই পাচ্ছেন একটু এভাবে চাকু দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা করলে আর এভাবে ছাড়ানো লাগে না, এমনিতেই বের হয়ে আসে। তো আমি হালকা গরম থাকা অবস্থায় এটাকে বের করে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা নরম তুলতুলে আর দেখতে কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজার। ভিতরটা কতটা পারফেক্ট হয়েছে একটু দেখিয়ে দিই। দেখুন একদম দোকানের মতো, আপনাদের কেউ বলতেই পারবে না যে এটা আপনি বাসায় তৈরি করেছেন। দেখতেই পাচ্ছেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, আর এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর বাসায় তৈরি করে একবার হলেও খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।